আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আরও একটা নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগ হচ্ছে প্রবাসী ভাই হলো লাগে, কারণ দুই একজনে কইছেন যে ভিডিও করতাম, ভিডিও দিতাম, তারা দেখতা। হয়তো অনেকে আছে যে অনেক বছর ধরে দেশের বাহিরে, আমরা এলাকার উন্নয়নগুলো দেখতে পারেন না, আমরা এলাকার দেখতে পারেন না, এর লাগে আজকে তারার উদ্দেশ্যে ভিডিওটা দেওয়া। এখন আছি কামাল বাজার, ঐতিহ্যবাহী সেই বাজার। এই বাজার আমরা হাজার হাজার মানুষের পরিচিত। এই বাজার আমরা এলাকার ঐতিহ্যবাহী একটা বাজার, অনেক পুরাতন একটা বাজার। দেখতে পারে এখন আছি বাজারের ভিতরে। মূলত এটা আনন্দ বাজার। আমরা প্রায় আমরা এই বাজারে ডাকি কামাল বাজার, আর কামাল বাজারের একটু সামনে। তো আমরা এখন দেখা দেখতে পারা এখন আছি স্ট্যান্ডের সামনে। ওই যে একটু কাদা মেঘ দিছে, এর লাগে একটু কাদা গেছে। তো এখন দেখতে পারা যে ব্রিজটা নতুন, ওটা হচ্ছে কামাল বাজারের নতুন ব্রিজ। এই যে ব্রিজটা আছে, এই ব্রিজটা হয়েছে নতুন হয়েছে, বেশি দিন হয়েছে না। এর পাশাপাশি আর আর একটা ব্রিজ আছে, পুরাতন ব্রিজ, একটা নয়া ব্রিজ। যেহেতু এলাকাত লিডিং ইউনিভার্সিটি আছে, এলাকার যে উন্নয়নগুলো হয়েছে, আমি মনে করি এটা একটা প্রতিষ্ঠান, যে এলাকার প্রতিষ্ঠান আছে, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আছে, এই এলাকার উন্নয়ন বেশি হয়। এখন কামালবাজার আছে লিডিং ইউনিভার্সিটি, রাগীব রাবেয়া কলেজ আছে, কলেজের গাড়ি প্লাস বিশেষ করে ভার্সিটির যে বাসগুলা, এই বাসগুলো এলে আগে অনেক সময় জাম লাগে যেত, আমরা অনেক সময় ওয়েট করতে হইতো। প্রতি ঘন্টা, প্রতিদিন, প্রতি ঘন্টায় এক ঘন্টা দুই ঘন্টা পরে পরে বাসও লাগে জাম লাগতো। আলহামদুলিল্লাহ এখন জাম লাগে না। এখন যেটা আমরা সামনে দেখতে পারা ভিউগুলা আসলে লক্ষ্মী পাশে এখন। তো এই যে সামনে একটা জাম লাগছে, এই বাস লিডিং ইউনিভার্সিটির বাস। বাম সাইডে অনেক জায়গা আছে, তারপরে একটু চাপ দিছে এটা সিএনজির ডাইন সাইডে দি, তারা দেখতে পারা ওই যে এটা সিএনজির চাপ দিছে। তো আসলে বেপরোয়া, আমার সামনে একদিন একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, বাসে পিক আপ ভ্যানটে ধাক্কা মারছে সময় পিক আপ ভ্যানটা খারাপ পড়ছে, পরে জানি না তারা তারা হয়তো সমাধান করছে, কিন্তু এই আমরা আমরা নিজের ভুলের কারণে অ্যাক্সিডেন্ট হয়। তো দেখতে পারে এখন আমরা আজরাই ব্রিজও আইছি। এখন আজরাই ব্রিজটা আসলে আমরা অনেক কষ্ট করছি এই ব্রিজটা লাগি, কারণ এই ব্রিজ না থাকায় আমরা অনেক দুর্ভোগ পাইতে হয়েছে, অনেক জায়গায় ঘুরিয়ে যাইতে হয়েছে গত কয়েকদিন আগে। আলহামদুলিল্লাহ এখন ব্রিজ হয়েছে, আর ব্রিজের ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর লাগে। আর এই যে এই জায়গাটা খুবই বাজে আছিল অবস্থা, এখন ভালো হয়ে গেছে। তো আছি এখন মোহন দোকান, আমরা মোহন দোকান ইয়া <clears throat> যাইরাম, দেখতে পারে আপনারা মোহন দোকান, মোহন দোকান। আর রাস্তাটা বাবনা টু কামালবাজার আগে আসছিল অবস্থা খারাপ, এখন রাস্তা পুরোপুরি ভালো হয়ে গেছে। তো রাস্তাঘাট হইলে এলাকা সুন্দর, পরিবেশ সুন্দর, যাতায়াতের সুব্যবস্থা হয়। যাতায়াত যেখানে আগে বিশ মিনিট লাগতো এখানে এখন পনেরো মিনিটে কাভার হয়ে যায়, যেখানে আগে ত্রিশ মিনিট লাগতো এখানে বিশ পঁচিশ মিনিটে কাভার হয়ে যায়। তারপরে সামনে আছে বড়খান্দি মাদ্রাসা, মসজিদ, ফিজা অ্যান্ড কুক মাদ্রাসা আছে, সামনে মসজিদ আছে। আর ভিউগুলা, আর আজকে তো গরম আছে আলহামদুলিল্লাহ, আমরা সিলেট অনেক গরম কম, অন্য অন্য ডিস্ট্রিক্টের চাইতে আমরা সিলেট গরম কম।
দেখতে পারা সামনে মসজিদ, এই যে মসজিদ। আর আইছি আমরা হাজিরবাজার ব্রিজের খান্দার টিকিট আছি। দেখতে পারা নদীর যে নদী আছে, আমরা সম্ভব সিলেটের ঐতিহ্যবাহী নদী সুরমা নদী, সুরমা নদীর ভিউটা দেখতে পারো আপনারা। নতুন পানি হইছে, খুব সুন্দর লাগে। এখন আছি হাজিরবাজার ব্রিজও, হাজিরবাজার ব্রিজ হইয়া আমরা যাইমু অফার। যেহেতু সামনে ঈদ, গত ঈদ গেছে, ঈদ উল ফিতর গেছে, আর ব্রিজও পেন্টিং করা হয়েছে, অনেক সুন্দর একটা ভিউ মিলের ব্রিজও। সামনে গেলে আরো সুন্দর একটা ভিউ মিলবো আশা করি। আর যেহেতু ওয়েদারটা আজকে ভালো আছে, এর লাগে সুন্দর একটা ভিডিও। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবা বেশি বেশি করিয়া। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আরও ইন্সপায়ার হইব আমি, আর ভিডিওটা দিতে পারবো আরও ভালো ভালো করিয়া, সুন্দর করিয়া ভিডিও দিব ইনশাআল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করবা। আর আজকের ভিডিও আমি ফার্স্টে বলছি, আজকের ভিডিও প্রবাসী হলো লাগে তারা এলাকা দেখতো। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আর লাইক কমেন্ট করবা। কারণ আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন আমার ভিডিও দিতে ভালো লাগতো না। সো ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করি। সালামু আলাইকুম, নেক্সট ভিডিও লাগে অপেক্ষা করবা।